একটা মেয়ে যদি চায় একটা পরিবারকে স্বর্গ বানাইতে পারে, বা একটা মেয়ে যদি চায় একটা পরিবারকে ধ্বংসও করতে পারে। কেন বললাম কথাটা, সেটা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। একটা মেয়ে চাইলে যে কোনো ফ্যামিলি হোক, এটাকে মানে করেন স্বর্গ করা সম্ভব, জান্নাতের মতো করা সম্ভব। আবার চাইলে ওই পরিবারটারে পেরেশানি দিয়া, অশান্তি দিয়া এটারে নরক বানানো কোনো ব্যাপারই না। শুধু একটা মেয়ে না, একটা যদি পরিবারও চায় না, ভাই বোন মা বাবা সবাই যদি চায় না যে আমরা একসাথে থাকতে চাই পুরোটা ফ্যামিলি, এটা সম্ভব, অসম্ভব কোনো কিছু না। যদি আবার চিন্তা করে যে আমার ভাই গেছে বিদেশ, ভাই থাকে বিদেশ আর আমরা থাকি দেশে, ভাইয়ের টাকা ভাইয়ের দায়িত্ব হচ্ছে, ভাইয়ের পয়সা কামাই করবো, আমাদেরকে দিব, আমরা খায়াম, যেটা খুশি এটা করাম, তাইলে কিলাম আবার স্বর্গ থাকে না, তখন কিন্তু এটা নরক হয়ে যায় একটা সময়। হয়তো সাময়িক দেখা যাইতেছে স্বর্গ, পরিবারটা স্বর্গের মতো সুন্দর ভালো আছে, মানে খুব সুন্দর দেখা যাইতেছে, কিন্তু একটা সময় এই পরিবারটাই আবার নরক হয়ে দাঁড়ায়। এত কষ্ট করে প্রবাসীরা বিদেশ থেকে টাকা পয়সা কামায়, কিন্তু ওই একটা নারীর কিন্তু বিশ্বাস করে টাকা পয়সা সব পাঠায়, মারে বিশ্বাস করে টাকা পয়সাটি দেশে পাঠায়, যে আমার মার কাছে পাঠাইলে সব আনামত থাকবো, আমার মা যেখানে রাখে টাকাগুলি আমার ভবিষ্যতের কথা চিন্তা করি মা রাখবো, সাথে আমার ভাই বোনেরও ভবিষ্যৎ গড়বো আমার মা। কিন্তু এই টাকা পয়সা দিয়া মা শুধু তার নিজের এবং বাকি যে ছেলেগুলা দেশে থাকে না তার চিন্তাই করে, ওই দূর প্রবাসীর চিন্তা কখনো করে না। কেন করে না জানেন? চিন্তা করে ওই প্রবাসী বিদেশ থাকে, সে কি গিয়া টাকা পয়সা জমানোর বাকি আছে, সেও টাকা পয়সা জমাইতেছে। চিন্তা করেন, বিশ্বাস এমন একটা জিনিস, এটা টাকা পয়সা পৃথিবীর কোনো জিনিস দিয়ে আপনি কিনতে পারবেন না, একবার যদি আপনার প্রতি আমার নষ্ট হয়ে যায়। এরকম যে সবারই আবার মনে করেন অনেক সময় প্রবাসীরা পছন্দ করে প্রেম করে, মানে মোবাইলে হয়তো অনলাইনে একটা মেয়ের পছন্দ হইলো, প্রেম করে, বা পরিবারকে জানায় যে আমি তাকে বিয়ে করতে চাই এই সেই। কিন্তু পরিবার কিন্তু কোনোদিনও চায় না যে প্রবাসী যাকে পছন্দ করে বা যাকে ভালোবাসে তার সাথে হয়তো রিলেশন, বিয়েটা হোক বা রিলেশনটা সামনের দিকে আগাক, এটা কিন্তু চায় না। অনেক ফ্যামিলিতেই চায় না, অনেকে আবার মাইনা নেয়। মাইনা নিয়ে সেরও এই বউ যখন বাড়িতে যায় তখন কি জানেন, ওই বউ শাশুড়ি যুদ্ধের মতো কম্পিটিশন থাকে তাদের মধ্যে। ওই পাড়া পোতার ঘষাঘষি মরেছে জীবন শেষ, মাঝখান থেকে প্রবাসী জীবন শেষ হয়ে যায়। দুই ওই বউ শাশুড়ির মাঝখানে পইরা প্রবাসীর জীবন মাঝখান থেকে শেষ হয়ে যায়। প্রবাসী ওই দুইজনের মাঝখানে পইরা তার জীবন আর সুখ শান্তি বলতে কিছুই থাকে না। তার জীবনে তো অশান্তি আর অশান্তি থাকে। মায়া মানুষ চাইলে কি না করতে পারে। জানি না আমার কথার সাথে আপনারা একমত হবেন কিনা না হবেন। মায়া মানুষ চাইলে একটা সংসারকে জান্নাত করা সম্ভব, আর মায়া মানুষ চাইলে একটা সংসারে নরক বানানো সম্ভব, অসম্ভব কোনো ব্যাপারই না। প্রবাসী কিন্তু বিদেশ থেকে ফোন দেয়, মার লগে বউর লগে কথা কয়, ভালা মন্দ সুখ দুঃখ একটু ভালো খোঁজখবর নেওয়ার জন্য ফোন দেয়। আর দেশের থেকে কি করে জানেন? দুজনে মিল্লা ঝগড়া লাইগিয়া এমন একটা ফেরেশানি রেডি করে প্রবাসীর লাইগিয়া, তার মনে করেন টেনশনের ঠেলা তার রাতের ঘুম হারাম হয়ে যায়। এটা হয় ম্যাক্সিমাম ফ্যামিলির সাথে এরকম হয়। দুজনে মিল্লা এমন ভাবে লাগা লাগিয়া থাকে, লাগার ঠেলা এই প্রবাসী যে থাকে বাহিরে তার রাতের ঘুম হারাম হয়ে যায় টেনশনের ঠেলা। মা কয় একটা, বউ কয় একটা। বউ কয় তুমি মার লগে যোগাযোগ করতে না, মা কইব তুই বউর লগে যোগাযোগ করতে না, তারে ছেড়ে দে। মার কথা একটাই, তুই তারে ছেড়ে দে। আর বউর কথা হইছে আমি আলাদা খাম জুদা খাম, তারা লয় খাইতাম না একখানো, এই না সেই না। এই দুই মহিলা মিল্লা ওই এক বেড়ারে পাড়াতে মহিষ বাড়ে না, পারে না এইভাবে বাইটালায়। হ্যাঁ তো প্রবাসে থাকে, সে আর কি করব? সে কাইন্দা কতক্ষণ বউরে বুঝাইতে চায়, বউ তো শুনে না, ওই যায় মারে কাইন্দা বুঝাইতো, মাও শুনে না। আবার যদি রাগ কইরা বউ মা কারোর লগে যদি কথা বলা বন্ধ কইরা দেয়, বউর লগে বন্ধ করলে মা কই ইয়া বউর লগে যদি কথা বন্ধ কইরা দেয়, তাহলে মা মহা খুশি থাকে। মা কয় তারে ছেড়ে দিছে আমার ফুতে।
আবার যদি মার লগে কথা বন্ধ রাখে, তখন বউ আবার কয়, কিলো তোর ফুতের না, ফুতের কান্না গাছ বেশি, তোর ফুতের না তোর কথা উড়ে বয়, তুই খালি খালি কস আর নাচস। কইল তোর ফুতে তোর খোঁজ খবর নেয় না, তোর ফুতে আম্মা আম্মা করে না, মে মে করে না তোর ফুতে। কোন এখন প্রবাসী যাইবটা কই, প্রবাসী যাও না জায়গাটা কই? দুই বউ শাশুড়ি মিলা যে খায় না খায় যে এই প্রবাসীর পিছে যে লাগছে, একটা বার চিন্তা করে না। সে তো থাকে বিদেশে, সে বিদেশ থেকে দেশে ফোন দেয় আমাদের কাছে একটুখানি ভালো কথা শোনার জন্য, এত ফেরেশানি বুক করার জন্য না। তাকে দুইটা ভালো কথা বললে অসুবিধাটা কি? তার লগে কুদুর ভালো ব্যবহার করলে অসুবিধাটা কি? না, সেটা করতে রাজি না, তাদের কষ্ট হয়। একটু ভালো কথা কইলে, একটু ভালো ব্যবহার করলে সবার বড় কষ্ট হয়। খালি কষ্ট হয় না ওই প্রবাসীর, যে প্রবাসী বিদেশ থাকে তার খালি কষ্ট হয় না, বাকি সবার কষ্ট হয়। খালি মা খালি কান্দা কইব, ফুত রে ফুত, তোর বউ এটা কইছে, তোর বউ এটা কইছে। আমি কি ফুত ফালছিলাম কি এই দিনের লাগিয়া? আমার ফুতের বউ আমার এমনে কইতো, আমার ফুতের বউ এমনে কইতো আমারে। তোরে কইলাম তাইরে তুই ছাইরা দে, তাই বালা না, তাই বালা মানুষের জি না, তোরে না করছিলাম তাইরে বিয়া করিস না, তাই এ বালা মানুষের জি না, আমি তোরে না করছিলাম তাইরে তুই বিয়া করিস না। কেরে কই মা জানেন, মার তো পছন্দ হয় না ফুতের বউ, এই কারণে মা ফুতের বউ এভাবে কয়। আবার ফুতের বউ কি কয় জানেন, কইছিলাম তোমার মার লগে আমি থাকতাম না, খাইতাম না, তোমার মা আমার এইটা করছে সেইটা করছে, তোমার মা আমার এমনে কইছে এমনে কইছে, তোমার মা আমার খাওয়ানো কষ্ট দিছে, তোমার মা আমার গায়ে হাত তুলছে, কইয়া একটা যে ফেরেশানি কই তুইলা রাখে ঘরের মধ্যে, মানে এই যে একটা আগুন জ্বলতে থাকে, এই আগুন আর নিবে না, এই আগুন আর কোনোদিন নিবে না, কন্টিনিউ এই আগুন জ্বলতে থাকে। যারা প্রবাসে থাকেন না ভাই, তাদের উদ্দেশ্যে বলি, একটু শক্ত হইতে হয়। শক্তের ভক্ত নরমের জম। নরম হইবেন যাইতা ধরব, এবার হোক মা আর এবার হোক বউ, মা হোক আর বউই হোক, নরম থাকবেন যাইতা ধরব, শক্ত হইবেন আবার খুব ভালো থাকবেন। আবার অনেক প্রবাসী বিদেশ থাকে, বাইর থেকে ফোন দেয় যদি মা কান্দা কাইটা ফুতের কাছে কুদুরা বিচার আচার দিছে, ফুতে একবারে খন্তি কুড়াল লইয়া বউরে ফিরাইতে জাগা কতক্ষণ পারে না, বউর মা বাপের বাড়িতে ফিরাইতে জাগা। কে রে রে ভাই, তারা মাইয়া জন্ম দিছে বললে কি তারা কি তোমার কাছে কুদুরা সম্মান পানা না? তোমার কাছে মাইয়া বিয়া দিছে, তোমার কাছে মাইয়া তারা একবারে বিক্রি কইরা দেয় নাই। তুমি যেভাবে পাওয়ার দেয় বলে একটু পর পর মারতা যাওগা দৌড় দিয়া, তারা মাইয়া বিয়া দিছে, তোমার কাছে মাইয়া বিয়া বিক্রি করে দেয় নাই।
মা কইছে বলে তুমি ফিরতে যাও গা, ফিটার আগে দুইবার, চারবার, 10 বার তুমি আমার বউরে তুমি যাচাই করে লইও, আসলে তোমার বউ কাজটা করছে কিনা। এক হাতে কইলাম জীবনে কোথাও কোনো সময় তালি বাজে না দুই হাত ছাড়া। সেই কারণে আগে দুদিক দিয়ে যাচাই করে তারপরে বিচার করতে হয়। আগে একজনে কইছে বলে যে কান আমার সিলে নিয়ে গেছে, এখন কান আছে কিনা লগে না দেখা যদি আমি সিলের পিছে দৌড়াইতে থাকি তাহলে কি হবে? দেখতে হবে সাথে যে কানটা লগে দেয়া আছে কিনা। এটা না দেখা সিলের পিছে না দৌড়াইয়া আগে দেখতে হয় কানটা আমার লগে দেয়া আছে কিনা, দেখে তারপর সিলের পিছে দৌড়াইতে হয়। এই কারণে যে যেটাই বলুক আর না বলুক, আপনার বউ খারাপ ভালো মন্দ, আপনি যেহেতু সংসার করেন অবশ্যই আপনি জানেন, অবশ্যই আপনি বুঝেন। মানুষের কথা শুইনা বউরে টাইট না দিয়া, বা মানুষ বউর কথা শুইনা মারে টাইট না দিয়া, দুজনই দুইভাবে বোঝাবেন। মারে মার মতো করে রাখবেন, বউরে বউর মতো করে রাখবেন, দেখবেন তাহলে সংসার অশান্তি হইব না। আবার মারটা বউর কাছে, বউরটা মার কাছে অনেকে গরমিল করে ফেলায় না। বউরটা বউর ভাবে হ্যান্ডেল করবেন, মারটা মার ভাবে হ্যান্ডেল করবেন। কারে কি দিবেন না দিবেন, কার লগে কি আলোচনা হয়েছে না হয়েছে, একজনেরটা যেন আরেকজন না জানে, এটা খুব মেনটেন করে খেয়াল করে চলবেন, তাইলে অশান্তি হইব খুব কম। আপনার ঘরটা একদম জান্নাতের মতো লাগবো, স্বর্গ হয়ে থাকবো আপনার ঘরটা আপনার কাছে। আবার যদি বউটা মার কাছে গিয়ে কন, মারটা বউর কাছে এখন, তাহলে দেখবেন আপনার এই স্বর্গটা দুজক হইতে বেশিক্ষণ সময় লাগবো না। এই কারণে বলি, যারা প্রবাসে থাকেন মনটা একটু শক্ত করে থাকতে হয় এবং দুর্বলতাটা কারো কাছে প্রকাশ করতে হয় না, এটা হোক মা আর হোক বউ। মনের দুর্বলতাটা কারো কাছে কখনো প্রকাশ করতে হয় না। মনের দুর্বলতা যত বেশি যার কাছে প্রকাশ করবেন সেই সুযোগ নিবে, যার কাছে প্রকাশ না করবেন কেউ পারবে না সুযোগ নিতে আপনার। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।